আসসালামু আলাইকুম সবাইকে, এইচএসসি চব্বিশ ব্যাচ। আর লাস্ট একটা ভিডিও আমার গেছিলো যেখানে আমি তোমাদেরকে হচ্ছে কি ইতিহাসের নিকৃষ্টতম বেহায়া ব্যাচ বলছিলাম, ঠিক আছে? অ্যান্ড ওই ভিডিওটাতে অনেক প্রকারের কথাবার্তাও দেখলাম তোমরা বলছো। তো এখন এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি কাইন্ড অফ ওই ভিডিওটার প্রতি একটা রেসপন্স আকারে, অ্যান্ড আমার আসলে কিছু কথাবার্তা বলার আছে তোমাদেরকে নিয়ে, that's why, ঠিক আছে? ভিডিওটার ভিতর দিয়ে অবশ্যই এটাও জানতে পারবা যে এখন যতটুকু সময় আছে, বিশ দিন বা তিরিশ দিন যাই হোক না কেন, টাইমে কি শেষ করা যাবে কিনা। Then again another ওই যে ক্লিশে যে কোশ্চেনটা তোমরা বারবার করে ফেলো যে ভাই এতদিন আছে বুয়েটে চান্স পাবো কিনা, এই যে এটা যে কোশ্চেনগুলো করো ওইটার উত্তরও তুমি এখান থেকে পাবা, ঠিক আছে? তো প্রথমে আসো, কাজটা আমরা শুরু করি। প্রথম যে জিনিসটা আমরা বলবো ভাই সেটা হচ্ছে কি, তোমাদেরকে আমি কি বলছিলাম, তোমরা ওই যে ভিডিওটা নিচে লিঙ্ক টিঙ্ক দেওয়া থাকবে, তুমি দেখে এসো। ওই ভিডিওটাতে আমি বলছিলাম যে তোমরা টাইম পাইছো দু হাজার বাইশ সাল থেকে তোমরা চব্বিশ সাল পর্যন্ত পাইছো। তো এইখানে আমাদের মানে ফিফটি পার্সেন্ট জনগণ কাইট হয়ে গেছে, তাদের এখানে একটা কথাবার্তা বলার ছিল যে ভাই আমরা কিন্তু বাইশ সাল থেকে পাইনি, আমরা কিন্তু বাইশ সালের লাস্টের দিকে পাইছি বা আমরা তেইশ সালের শুরুর দিকে পাইছি ভাই, এবং আমরা কিন্তু ভাই চব্বিশ মাস পাই নাই ভাই, আমরা পাইছি হইতেছে সতেরো মাস না আঠারো মাস জানি, এরকম একটা কাউন্ট দিছো। তোমার আমি একটা বেসিক জিনিসপত্র বুঝাই ভাই, তোমাকে যখন এরকম মানে মনে করো বাবা মা কখনো বলে নাই যে তুই তো এটা করতে পারস না ওটা করতে পারস না, কখনো কি তোমাদের স্যাররা কখনো বলে নাই যে তোমাদের মতো বাজে ব্যাচ আমি দেখি নাই, এরকম কথাবার্তা কিন্তু বলে। তো এই কথাবার্তাগুলো কেন বলে? তোমার কি মানে হার্ট করে বা ইনসাল্ট করে কোনো লাভ আছে স্যারের, বা তোমার বাপের কোনো লাভ আছে তোমার ইনসাল্ট করে কোনো লাভ নাই, কিন্তু তোমার লাভের জন্য বলে। সো আমি মনে করো তোমাকে এসে ধূপ করে একদিন এসে বললাম যে ভাই তোমরা একটা নিকৃষ্ট ব্যাচ, তোমরা এই কাজ করছো এই কাজ করছো, তারপর আবার নাকি পরীক্ষা পিছানোর জন্য কাজকর্ম করছো, কী কী না করছো, এগুলো করছো, এগুলো আগের ব্যাচও করছে, তোমার আমি আইডেন্টিফাই করে বলতেছি। তার মানে কি আমি চাই তোমাদের মধ্যে থেকে কেউ যেন ভালো করে আসে, তাই না? সো এই জায়গাটাতে তোমরা কি বের করছো ভাই, তোমরা বের করছো যে ভাই হইতেছে মানে একদম রিসার্চ রিসার্চ না করে বলে দিছে যে ভাই আঠারো মাসে সে চব্বিশ মাস করে বলতেছে এতটুকু টাইমে কি শেষ করা যায় কিনা, আমরা তত টাইম পাই নাই। চিন্তা করো একটা মানুষের কনসার্ন কতটা জঘন্য বা কতটা বাজে হইলে সে এই মোমেন্টে আইসা এই জিনিসটা নিয়ে কাউন্ট করে যে আমি কতটুকু সময় পাইছি। এটা কিন্তু আমি তোমাকে কাইন্ড অফ একটা ইনসাল্টিং ম্যানারে বলছিলাম যে ভাই তুই এতগুলা টাইম নষ্ট করছিস, মানে কি, মানে তোমার কাছে ব্যাপারটা হচ্ছে এরকম যে ভাই আমি চব্বিশ মাস নষ্ট করতে পারি না, বাট আমি আঠারো মাস নষ্ট করলে আমার কোনো সমস্যা নেই, ওইটা ঠিক আছে ভাই, চব্বিশ মাসটা নষ্ট করি না, আমি ভালো মানুষ। এটা ভাই মানে একটা মানুষের এই টাইমটা থাকে কীভাবে যে এই জিনিসটা নিয়ে ডিবেট করার, এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, ঠিক আছে? এবার আসো ভাই পয়েন্ট নাম্বার টু ভাই, বাকি যে ফিফটি পার্সেন্ট জনগণ বাকি ছিল যারা কাত হও নাই এখন হবা, সেটা হচ্ছে তোমরা বলবা যে ভাই বিশ দিন ত্রিশ দিনে কি এ প্লাস পাওয়া সম্ভব কিনা, টোয়েন্টি টু থার্টি ডেজ। আমাকে তুমি একটা বেসিক জিনিস বুঝাবা, সেটা হচ্ছে তুমি যখন নাইন টেনের প্রথম দিকে থাকো, আমি জানি না তোমরা কখনো এই ঝামেলাটাতে পড়ছো কিনা, নাইন টেনের কথা বলতেছি, তখন এরকম কখনো আসছে কিনা মাথায় যে ভাই এখন একটা চ্যাপ্টার চ্যাপ্টারের উপরে দশটা সিটি দিতেছি, দশটা ভাবে দশটা পরীক্ষা দিচ্ছি, দশ বার রিভাইজ দিয়ে বা দশটা ছোটো ছোটো করে ভাগ করে পড়তেছি, যেদিন এক রাতে সবগুলা চ্যাপ্টার মিলায় পড়বো, একটা চ্যাপ্টার তো বাদ যাক, সবগুলো চ্যাপ্টার মিলায় পড়বো, তখন কীভাবে এত বড় একটা বই মাথায় থাকে? বাট লাস্ট টাইম এসে তোমাকে মনে আছে মাথায় কিন্তু ছিল। এখন এইখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে এটা কাইন্ড অফ অনেকটা দিক দিয়ে টিচার স্কিলের উপরে যায়, ঠিক আছে? And also at some sort এটা স্টুডেন্টের উপরে ডিপেন্ড করে। কীরকম আমি তোমাকে একটু বোঝানোর ট্রাই করি। টিচারের একটা স্কিল আছে, যে কোনো শিক্ষকের এই স্কিলটা আছে, সে চাইলেই তোমাকে একটা এক মাসের পড়া এক বছর ধরে পড়াইতে পারে, আবার এক বছরের পড়া এক মাসে আনতে পারে। এটা সম্ভব, অনেকভাবে সম্ভব, ঠিক আছে? অনেকগুলো মেথড আছে, অনেকভাবে পড়ানো যায়। Point number one. Point number two, student. আমরা যখন নাইন টেনের ফার্স্টের দিকে থাকি, অ্যাজ এ স্টুডেন্ট আমরা খুব নতুন থাকি, অ্যান্ড যখন লাস্টের দিকে আসি তখন দেখবো যে খুব ইজি লাগে সব কিছু। অ্যান্ড অ্যাটলিস্ট তুমি যদি এখন ইন্টারে উঠে চিন্তা করো যে নাইন টেনের ওই বইগুলো, তুমি বলবো যে ভাই আমি জাস্ট আমাকে দুই ঘন্টা দেন, পুরো সব কয়টা সাবজেক্টের সব কয়টা বই শেষ করে দিয়ে আসবো, নাইন টেনের কথা বলতেছি। তার মানে কি, as a student you have developed. এই যে ডেভেলপমেন্টটা কে ঘটাইছে, কথা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমার হাতে আর উপরওয়ালার হাতে, বাকি ফাইভ পার্সেন্ট কিন্তু একজন টিচারের হাতে, ঠিক আছে? ওই যে রোগীর ক্ষেত্রে যেমন সৃষ্টিকর্তার পরে কাকে ট্রাস্ট করে, ডাক্তারকে ট্রাস্ট করে, ঠিক একইভাবে স্টুডেন্টের ক্ষেত্রে সৃষ্টিকর্তার পরে কেউ যদি থাকে সেটা হচ্ছে টিচার, ঠিক আছে? সো এই যে ব্যাপারটা, এইটা যদি তুমি একটু মেক শিওর করতে পারো, অবশ্যই বিশ থেকে তিরিশ দিনে সম্ভব। আমি কিন্তু তোমাদেরকে একটা রুটিন দিয়েছিলাম, ঠিক আছে, এবং ওইখানে ডেট ওয়াইজ আমি মেনশন করে দিয়েছিলাম, এবং ওইখানে আমি মোটামুটি থার্টি ডেজের একটা প্ল্যান দিয়েছিলাম, জাস্ট ডেট ওয়াইজ দিয়েছিলাম। তোমরা কি করছো জানো, তোমরা রুটিনটা ডাউনলোড করে তারপরে ছাড়া দিছো, রেখে দিছো, কারণ ওইখানে হচ্ছে ডেট দেওয়া আছে তো মনে হয় বিশ মে না একুশ মে করে দেওয়া ছিল, হ্যাঁ। সো ওই দিন তো চলে গেছে, এখন যখন রেকর্ড করতেছি আঠাশ না উনত্রিশ তারিখ যেন মে মাসের, ঠিক আছে, তো ওই দিন তো চলে গেছে। সো তোমরা কি করছো, ওই রুটিনটা এখন জাস্ট ডাউনলোড করে রাখছিলে, অনেকে ডাউনলোড করছে, আমি এটা খবর পাইছি, আমাকে জানাইছো অনেকে, পেজের মেসেজে দেখছি অনেকে ডাউনলোড টাউনলোড করছে, রুটিনটা তোমার ভালো লাগছে, কিন্তু অনেকের একটা কমপ্লেন যে ভাই ওটা অনুযায়ী তো আগাইতে পারতেছি না, কারণ দিন তো আগাই গেছে। জাস্ট ইমাজিন, কেন তোমাদেরকে আমি বেহায়া বলছি, জাস্ট চিন্তা করো। আমি বললাম যে ভাই এটা আঠারো মাস না চব্বিশ মাস তুমি এই ডিবেটে পড়ে আসো, বাট তোর কাছে এতটুকু টাইম হয় নাই ভাই, মানে আমি জানি না কি বলবো, তোমার কাছে এতটুকু টাইম হয় নাই যে তুমি জাস্ট ওই রুটিনের ডেটগুলো চেঞ্জ করা ওইখানে just day one day two করে পড়বা, এতটুকু টাইম তোমার হয় নাই। তুমি অ্যাপ্রুভালের জন্য বসবা, তোমাকে কোন একটা পির এসে ভিডিও দিয়ে যাবে, দেন তুমি পড়তে বসবা, গালিগালাজ করবে, দেন তুমি পড়তে পারবা। কেন ভাই? আমার জাস্ট এই জিনিসটার উত্তর দেওয়া জিনিসটা এরকম কেন? তুমি কি পারতা না যে রুটিনটাতে জাস্ট ওই ডেটগুলো চেঞ্জ করে ডে ওয়ান ডে টু করে তিরিশ দিন বসাই দিতে? তারপরে মনে করো হাতে বিশ দিন টাইম আছে, ঠিক আছে, তো ওই তিরিশ দিনের রুটিনটা দুই দিনের কাজ একদিনে করো, পনেরো দিনের টাইম আসলো, তাই না? সেই কাজগুলো তো করা যায়, ঠিক আছে। আমাকে Anas ভাই একটা জিনিস শিখাইছিল, এই জিনিসটা আমি বারবার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এরকম যে তুমি একটা বালতির কথা চিন্তা করো, যেখানে মনে করো একটা ছিদ্র আছে একজনের, ঠিক আছে, তো ও যদি এখানে এক লিটার পানি দেয়, এটার মতো মধ্যে মোটামুটি ওর আটশো মিলিলিটারের পানি থেকে যায়। এখন তোমার কাছে যে বালতি আছে এটার মধ্যে হচ্ছে দশটা ছিদ্র, মানে তোমার ভুলের সংখ্যার অভাব নাই, তুমি পড়ালেখা করো নাই, এটা করছো এটা করছো, রিলেশনশিপ ছিল, এই সেই অনেক ঝামেলা ছিল। তো তোমার যদি দশটা ছিদ্র থাকে, তুমি এই ছিদ্র বন্ধ করার তৌফিক তোমাকে আল্লাহ দেয় নাই। আল্লাহ তোমাকে একটা তৌফিক দিচ্ছে, সেটা হচ্ছে এই যে এক লিটার তুমি এখানে একশো লিটার মারবা, কাহিনী বুঝছো? সো উপরের কলটা কিন্তু আমার হাতে। তো জিনিসটা বুঝো, you can always increase your input যতটুকু টাইম আছে। এই প্রশ্নটা করার করলে মানে আমার যদি ইমিডিয়েট কোনো জুনিয়র আমার আছে কিন্তু, ঠিক আছে, কাজিন টাজিনের মধ্যে কিছু ইমিডিয়েট জুনিয়র টুনিয়র আছে যারা তোমাদের ব্যাচ, প্রশ্ন করার সাহসটা পায় নাই আমার কোনোদিন যে ভাই শেষ হবে কিনা। কারণ আমার লজিক হলো একটা, শেষ হবে কিনা হবে না আমি জানি না, আমি যদি আজকে বসে থাকি আমাকে কোনো লাভ আছে না, এইচএসসিতে অ্যাপিয়ার করবি না, অ্যাপিয়ার তো করবি, রাইট? সো আজকে থেকে যদি আমি পড়ি কিছু না কিছু হবে, যদি আমি সি গ্রেড পাইতাম তাহলে বি গ্রেড পাবো, যদি আমি কোনো রকম এ প্লাস পাইতাম হয়তো গোল্ডেন পাবো, কিছু না একটা হবে, তাই না? ইমপ্রুভমেন্ট কিছুটা হইলেও হবে, রাইট? সো এটা তো আমার দরকার আছে, তাই না? এখন যদি কপাল ভালো থাকে আমি কিন্তু ভালো করতে পারি। মানে সমস্যাটা কত জায়গায় তুমি একটু খেয়াল করবা যে বাঙালি কামায় শালা মাসে বিশ হাজার টাকা, কিন্তু ওর সমস্যা হচ্ছে জিডিপি রেট নিয়ে, ওর সমস্যা হচ্ছে ডলার রিজার্ভ নিয়ে। কাহিনী বুঝছো ঝামেলাটা কোথায়, কয় কোটি টাকা কী হয়েছে না হয়েছে এটা নিয়ে হচ্ছে হচ্ছে গিয়ে ওর কনসার্ন, বাট ও কিন্তু কামায় বিশ হাজার। তো তোমাদের অবস্থা হচ্ছে ওইরকম যে তোমার পড়ালেখার শেষ, মানে পড়ালেখার কোনো মানে নাম গন্ধ নাই, কী করছো না করছো জানো না, তুমি আসো এই চব্বিশ মাস না আঠারো মাস এই ডিবেট নিয়ে পড়ে আসো, আর অনলাইনে পির তোমার কি বলছে এটা নিয়ে মিম বানাও তোমরা, ঠিক আছে? আর আদারওয়াইজ কোনো চিন্তা ভাবনা কিন্তু তোমার নাই ভাই। সেরকম বেহায়ার মতো যদি চলতে থাকো ভাই, ট্রাস্ট মি, সামনে অনেক বড় ধরা আছে। এটা তোমাদেরকে আমি এই আইডেন্টিফাই করে বারবার বলতেছি, কারণ এই ব্যাচটাকে মোটামুটি আমি শুরু থেকে পাইছিলাম, পঁচিশ ব্যাচকেও পাইতেছি, ছাব্বিশ ব্যাচকে তারা সুন্দর থেকে শুরু থেকেই পাবো, বাট চব্বিশ ব্যাচের সাথে আমার একটা স্মুথ জার্নি ছিল। সো আমি এই কারণে তোমাদের সাথে একটা দায়িত্ব নিয়ে একটা অধিকার খাটায় কথাগুলো বলতেছি যে তুমি যে কাজগুলো করছো ভাই, এই যে কাজটা না করে তুমি যে জাস্ট এই রুটিনটা মডিফাই করতা হইতো, ঠিক আছে? আর লাস্ট একটা কথা বলি, আমরা এটা কোনো কোর্স মার্কেটিং কিছুই না, ঠিক আছে? SPRINT ওয়ান পয়েন্ট ওতে তোমরা যারা ছিলা, এই ভিডিও যারা দেখতেছো এর মধ্যে এইট্টি পার্সেন্ট অডিয়েন্স এখানে আছে। কীভাবে আছে আমি তোমার কাউন্টটা বলি, তুমি জাস্ট ডেমো ক্লাসগুলোতে ক্লিক করে ওই যে আনলিস্টেড ভিডিও, ওইটা কিন্তু পাবলিক না, ওখানে ক্লিক কয়টা পড়ছে এটা দেখে তুমি এটা আন্দাজ করতে পারবা। ভাই যদি ডেমো ক্লাসে ছয় হাজার সাত হাজার করে ক্লিক পড়ে, তার মানে এনরোলমেন্ট কত ভাই? ফিফটি পার্সেন্টও চিন্তা করো এনরোলমেন্ট কত। আমি নাম্বারটা বলি না, কারণ এই জিনিসটা হইতেছে কাইন্ড অফ হয়ে তোমার অহংকার করার মতো হয়ে যায় বা শো অফ হয়ে যাবে, নাম্বারটা বলবো না। অবভিয়াসলি এটা ওই রকম নাম্বার না, মানে তুমি যে পিঠদের কথা বলছো এত বড় নাম্বারও না, এটা আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পাইছি, ঠিক আছে, স্টুডেন্ট ভালো পাইছি। সো এই অডিয়েন্সগুলা ভালো একটা অডিয়েন্স, ঠিক আছে, পাঁচ ছয় হাজারের মতো একটা অডিয়েন্স। তুমি অ্যাপ্রক্সিমেটলি এটা থেকে একটু ছোটো আসবে, কারণ ডেমো ক্লাসের সমান সংখ্যক তো আর হবে না, বাট I guess তুমি মোটামুটি অ্যামাউন্টটা বুঝতে পারছো যে কত অ্যামাউন্ট, অ্যান্ড আমাদের মানে কোম্পানির ফান্ডিং কীরকম কী আছে I guess তুমি বুঝতে পারছো আলহামদুলিল্লাহ, তাই না? সো এখন এই যে স্টুডেন্টগুলো আছে না, এরা মোটামুটি অডিয়েন্সের এইট্টি পার্সেন্ট, মানে যারা ভিডিওটা দেখতেছো তোমাদের মধ্যে এইট্টি পার্সেন্ট এখানে আছে। তো যারা একবার আমাদের ফিজিক্স আর ম্যাথের এই ছাব্বিশটা ক্লাস করছো ভাই, সামনে লাইভ ক্লাস আসলে তুমি পাগলা হয়ে যাবা। এটাতে তো আমরা এই যে সাজেশন থেকে পড়াবো না, সাজেশন কিন্তু আমরা এখন অ্যাড করি নাই। আমি ওই দিনকে বলছিলাম যে আমি মনে অ্যাড করছি, বাট আমি আসলে অ্যাড করি নাই, পরে যা চেক করলাম সাজেশন অ্যাড করে নাই। লাইভ ক্লাস যখন আমাদের শুরু হবে জুনের ফার্স্ট উইকে, তখন যেহেতু সাজেশন থাকবে, ওই সাজেশন ওয়াইজ তোমার পড়াবো। এখন সাজেশন দিলে তুমি হচ্ছে কি আবার পাকনামি করবে, এই যে বললাম যে বেশি পাকনা, তুমি এখান থেকে পড়া শুরু করবে। এখন সাজেশন না, এখনও ক্লাস করার টাইম আছে, ঠিক আছে? এই যে ছাব্বিশটা ক্লাস তোমার এখন শেষ করতে হবে। সো যেটা আমি বলতে চাইছিলাম, আমি আবার ডিস্ট্রাক্ট হয়ে গেছি, যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে গিয়ে ভাই, এই যে ছাব্বিশটা ক্লাস যারা করছো তাদের মধ্যে অনেকেই বলছো যে ভাই আমাদের SPRINT টু পয়েন্ট ওটা দরকার ছিল, মানে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজিটা নিয়ে আসেন।
আমরা এটা করবো। বাট আমার উত্তর হচ্ছে ভাই, আমি আসলে আমার অপেক্ষায় তুমি বসে থাইকো না, কারণ তুমি দেখলে বুঝবা যে ফিজিক্সের ম্যাথের ক্লাসগুলো কিন্তু আমরা অসংখ্য সময় নিয়ে অনেক সুন্দর করে রেকর্ড করছি। অ্যান্ড ইতোমধ্যে আমরা কেমিস্ট্রির জন্য দুইবার রেকর্ডিং ডান করছি, বাট একবারও আমরা নিতে পারি নাই আউটপুট পর্যন্ত, মানে পুরো জিনিসটাই লসে গেছে, কারণ আমার কাছে কোয়ালিটিটা পছন্দ হয় নাই। সো আনলেস কোয়ালিটি ভালো হবে আমি এই প্রোডাক্টটা আনবো না, কারণ আমি যদি এমন একটা প্রোডাক্ট বা এমন একটা কোর্স বা এমন একটা সার্ভিস বাজারে আনি যেটা অলরেডি এক্সিস্ট করে, তাহলে তো আমার কোনো ভূমিকা থাকলো না। আমি ফিজিক্স আর ম্যাথ নামাইছি কারণ উদ্দেশ্য একটাই, তুমি কিন্তু জানো যে ম্যাথের টিচারও কিন্তু দুইবার চেঞ্জ হয়েছে, রাইট? সরি একবার চেঞ্জ হয়েছে, রাইট? সো এই যে কোয়ালিটিটা যদি আমি ডেভেলপ করতে না পারি আমি কিন্তু আনবো না। সো প্রয়োজনে এমন হতে পারে যে আমাদের এখন আবার যে কেমিস্ট্রি রেকর্ডিং চলতেছে, ঠিক আছে, তো যদি আমরা শেষ করে আসতে পারি তাহলে SPRINT টু পয়েন্ট ও আসবে। যদি কেমিস্ট্রি বায়োলজি রেকর্ডিং শেষ না হয়, রেকর্ডিং কিন্তু হয়েছে ভাই, দুইবার কিন্তু রেকর্ডিং হয়েছে, এটা তো খালি ফিজিক্স আর ম্যাথের ক্লাস, মাঝখান দিয়ে আমার প্ল্যানিং ছিল কেমিস্ট্রি বায়োলজি উঠানোর, রেকর্ডিং হয়েছে দুইবারের মতো রেকর্ডিং হয়েছে, বাট পুরো জিনিসটা আমাদের লস প্রজেক্ট গেছে, মানে একদম পুরাটাই, মানে আমরা নিতে পারি নাই এই আর কি। যখন আবারও করে রেকর্ডিং হচ্ছে, এখন এই জিনিস যদি আমরা সময় মতো নামাইতে পারি, মানে মোটামুটি জুনের সেকেন্ড উইক থার্ড উইকের মধ্যে নামাইতে পারি, তাহলে কোর্স লঞ্চ হবে, আদারওয়াইজ হবে না। সো আমার আশায় বসে থাকো না। তবে হ্যাঁ, অ্যাডমিশনে যাওয়ার পরে কেমিস্ট্রি বায়োলজি সাপোর্ট তুমি আমার কাছে পাবা, কারণ আমরা সময় পাচ্ছি। তোমরা জানো, মানে আমার কাহিনী তো মোটামুটি জানো যে আমরা লাইক মোটামুটি এপ্রিলের থেকে হইতেছে গিয়ে লাইক প্ল্যাটফর্মটা শুরু করি, তাই না? সো খুব একটা বেশি টাইম পাই না। বলতে পারো যে ভাই এত টাইম পাইছেন, এতদিনে কী করছেন? টাইম পাইছি ভাই, কিন্তু আমাদের এই যে বললাম যে ছাব্বিশটা ক্লাস নামাইতে যে আমাদের প্রায় দুই মাসের মতো টাইম গেছে, কারণ আমরা যে কোয়ালিটিটা এনশোর করছি। কারণ তুমি বুঝো ভাই, একটা মানুষ যখন দাঁড়ায় বলতেছে যে আমি তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট আমি তোমার কাছ থেকে চাই নিচ্ছি, তোমাকে আমি চলতড়িৎ পড়াবো ভাই, এরপরে তুমি চলতড়িতে যা আনবা তুমি পারবা, এই যে গ্যারান্টিটা দিতে পারতেছি, এটার জন্য ওই তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট না ভাই, আসলে এটার পিছনে প্রায় দশ থেকে পনেরো দিনের এফোর্ট ছিল, ঠিক আছে? সো এই জিনিসটা বুঝো, এই কোয়ালিটিটা আমি এনশোর করছি। সো এটা হচ্ছে লাস্ট কথা ভাই, যে SPRINT two point o launch হইতেও পারে, আবার লঞ্চ নাও হইতে পারে। তবে অ্যাডমিশনে তোমাদেরকে আমরা ফুল সাপোর্ট দেবো, physics, chemistry, math, biology, medical, engineering, তারপর ভার্সিটি, সব দিকে আমরা ফোকাস থাকবো। বাট এইচএসসির আগে আমি পারবো কিনা I can't assure you. Physics math আছে, টেস্ট পেপার সলভিং লাইভ হবে, সো আমাদের স্টুডিওতে চাপ থাকবে। সো আমি শিওর না যে জিনিসটা আমরা কোপায় মানে ইয়া করে উঠতে পারবো কিনা, কারণ সমস্যা হইতেছে কি এটা মানে এখন এটা ওয়ান ম্যান আর্মি টাইপের চিন্তা করতে পারো। সো আমি যদি কোয়ালিটি ইন্স্যুরেন্সটা না করি, পরে দেখি যে তাদেরকে দায়িত্ব দিচ্ছে, তারা যেভাবে করে ক্লাস নামায় রাখছে আমার মন মতো হয় নাই, আর মন মতো না হইলে ভাই এখন যেহেতু আলহামদুলিল্লাহ ফান্ডিং আমাদের আছে, সেটা সামান্য কিছু মানে টাকার জন্য একটা ধুম করে কোর্স নামায় পরে আমি আমার মানে ফেম অ্যান্ড আমার কোয়ালিটিটা নষ্ট করবো না, বেসিক জিনিস, বিজনেস টেকনিক বললাম। আর যদি তোমাদের সাথে থেকে চিন্তা করো, সেটা হচ্ছে কি আমি এমন কিছু আনতে চাই না যে জিনিসটা মানে আনলে তোমাদের মধ্যে খুব একটা ডিফারেন্স হবে না, যা আছে তাই থাকবে। এই জিনিসটা আমি আসলে আনা পছন্দ করতেছি না, ঠিক আছে? That's all about it. Physics ম্যাথে এনরোল করতে পারো, বাট কেমিস্ট্রি বায়োলজির আশা এখন করো না। এটা তো যদিও শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথেরই কোর্স, তুমি লিঙ্কে ক্লিক করলে দেখবা, বাট কেমিস্ট্রি বায়োলজির আশা কইরো না, আসতে পারে, যদি আসে তখন চিন্তা হবে, ঠিক আছে? মানে যদি দুই উইক আগেও আসে, মানে দুই সপ্তাহ আগেও আসে, তাও আমি কোপ আপ করতে পারবো। কারণ কি? কারণ আমাদের ক্লাস কোয়ালিটি এরকম। তুমি ছাব্বিশটা ক্লাস করতে কিন্তু তোমার তিন মাস লাগবে না, ছাব্বিশটা ক্লাস তুমি চাইলে সপ্তাহখানেকের মধ্যে শেষ করতে পারো। ছাব্বিশটা ক্লাস ভাই রেকর্ডেড, টান দিয়ে দেখবা হয়ে যাবে সব, সেটা তুমি চাইলে সপ্তাহখানেক শেষ করতে পারো। সো ওইরকম টাইম টাইম স্লট নিয়ে যদি আমি নামাইতে পারি, জাস্ট তোমাদের সাথে নামাবো, বাট আমি তাও জানি যে ওই দশ পনেরো দিন আগে আনলে এটা আমার একটা লস প্রজেক্ট টাইপেরই হবে, বাট যদি আনতে পারি তোমাদের জন্য নামাবো, but I try my best, I'm not sure about that, ঠিক আছে?
তো এর কি টোটাল ভিডিওটা, ভিডিওটা থেকে দুইটা লেসন। এক হচ্ছে ভাই যে জিনিসে তোমার ক্ষমতা নাই, একটা হুদাই একটা ফালতু জিনিস নিয়ে বসে থাকবা না, point number one. Point number two হইতেছে ভাই এই যে বিশ দিন তিরিশ দিনে শেষ করা যাবে কিনা, এই টাইপের কোশ্চেন যদি কোনোদিন আমার সামনে করছে ভাই মাইরা ফেলাবা, বিশ্বাস করো, ঠিক আছে? তুমি জাস্ট কী করবা, যে রুটিন দেওয়া আছে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ওইটা কাইটা আছে, আমি এটা চেঞ্জ করে দেবো না, ঠিক আছে? ক্লোকরে বলে আমি এটা চেঞ্জ করে দেবো না, জাস্ট একটাই তো সাইড তো ডেটটা ডেটাটা ডে করে দেবো, এটা আমি করে অ্যাড করে রাখতেছি, তুমি জাস্ট রুটিনটা নামাবা, ঠিক আছে? আবার যখন তুমি দেখবে যে হাতে তিরিশ দিন নাই বিশ দিন আছে, তখন কী করবা, দুই দিনের কাজ একদিনে করবা, বা দুই দিনের কাজ তিন দিনের কাজ দুই দিনে করবা, গট the point, ঠিক আছে? ইজি পিজি লেমন স্কুইজি ভাই, শাওন ভাইয়ের মতো বললাম। সো ইজি জিনিস, তুমি জাস্ট তোমার ইনপুটটাতে হাত দিবা, হবে। আর লাস্ট কথা, সব কথা একটাই শেষ কথা, সেটা হচ্ছে কি ভাই দেখো, তুমি যদি এখন চিন্তা করো যে হবে না, এটা বলে যদি বসে থাকো চেঞ্জ হবে না। But if you can give it your all, আমি তো তোমার কাছে খুব বেশি কিছু চাচ্ছি না, আমি তোমার কাছে যা চাচ্ছি যে আমাকে জাস্ট ছাব্বিশটা ক্লাস তোমাকে করানোর মতো সুযোগটা করে দাও তুমি, বাদ বাকি যদি আল্লাহ চায় ইনশাল্লাহ কিছু একটা হবে। অ্যাটলিস্ট ফিজিক্স ম্যাথ নিয়ে তোমার কোনো কনসার্ন থাকবে না। অ্যান্ড ট্রাস্ট মি, এই কোর্সে ঢুকার পর তুমি কেমিস্ট্রি বায়োলজির জন্য হাত পায়ে ধরবা যে ভাই আমার এই কোর্সগুলো দেন, কারণ অলরেডি আমাদের স্টুডেন্টগুলো এমনই করতেছে, ঠিক আছে? So that's that's why I am saying it. তো দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসগুলোতে, একটু চেক আউট করবা ডেমো ক্লাসগুলো, কারণ তোমার এটা কাজের জিনিস, এখন শেষ সময় তো একটু বলে রাখা ভালো, কাজের করো দেখো, and then if you think যে এই জিনিসটা মার্কেটের থেকে একটু different, you can go for it, ঠিক আছে? লাস্ট টাইমে লাস্ট শট যদি এই একটা কোর্সের কারণে তোমার মানে A plus A plus miss হয় বা লাইক নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বারটা মিস হয় কোনো কারণে, বা ওইরকম একটা ভালো নাম্বার মিস হয়, আমার মনে হয় এটা খুব একটা লাইক ভালো ডিল হচ্ছে, যেটা লাইক সাত আটশো টাকার জন্য আমি এত বড় একটা কিছু ছাড়ে আসতেছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, তারা।